এখন বাজে সকাল 5:30। আমি চলে আসলাম রান্নাঘরে। প্রথমে ভাত বসিয়ে দিব, সেজন্য চাল মেপে নিচ্ছি।
সকাল সকাল রান্না করে নিচ্ছি, কারণ অনেক গরম, গরমে রান্নাঘরে থাকা যায় না, সেজন্য রোদ ওঠার আগে আগে রান্না করে নিতেছি। আসসালামু আলাইকুম, Firdousi creation-এ আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চাল মেপেও নিয়ে আসলাম, তারপর ধোয়াও হয়ে গেল। এখন আমি ভাত বসিয়ে দিব। সকাল 4টায় উঠেছি, উঠে নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে নিয়েছি, তারপর আমি চলে আসছি রান্নাঘরে। তো এখন থেকে ভাবতেছি আম্মাকে রান্না করতে দেব না, আমি রান্না করব। তো দেখি কয়দিন রান্না করতে পারি এভাবে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আম্মাকে কাজে হেল্প করতে পারি। শুধু বসে বসে খাই, বাবুকে নিয়েই বসে থাকি, মানে বাবুকে নিয়ে সারাদিন দিন কাটাই, কোনো কাজই করি না। তাই আমি ভাবছি এখন থেকে আমি রান্না বান্না করব। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, চাও বসিয়ে দিয়েছি, আর এখানে চলে আসলাম আমি পানি নেওয়ার জন্য, পানি ফিল্টার দেওয়ার জন্য। তো আমরা 2 ফিল্টার করে পানি খাই। এই তো দেখেন এখন সকাল 5টা, 5:30টার একটুখানি বেশি বাজে, মানে 5:40 বাজে আর কি। এমন সময় আমি পানি নিতেছি। একটুখানি আপনাদেরকে বাইরে দৃশ্যটাও দেখিয়ে দিলাম। আমরা পানি 2 ফিল্টার করে খাই, কারণ পানিতে আয়রন থাকে সেজন্য। তো এখানে আম্মা একটা ফিল্টার বানিয়েছে, সেই ফিল্টার থেকে পানি ফিল্টার করে তারপর নিয়ে আসি কিচেনে যে ফিল্টার আছে সেই ফিল্টারে আবার পানি দিয়ে তারপর আমরা পানি খাই। তো আমাদের 2 ফিল্টার করে পানি খাওয়া হয়। দেখতেই পারলেন আপনারা, আমি পানি ফিল্টার দিয়ে আসলাম। সেই পানি ফিল্টার হলে তারপর আমি আবার নিয়ে আসবো কিচেনে যে ফিল্টার আছে সেই ফিল্টারে পানি দেওয়ার জন্য। এই তো আমি টেবিলটা আগে থেকে গুছিয়ে রাখছিলাম, ফ্রিজের উপরেও গুছিয়ে রাখছিলাম রাতের বেলায়। তো আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর আমি এদিকে ধুন্দুল বার করে নিয়েছি, আর এখানে ফ্রিজে কাঁচামরিচ রেখে দিয়েছে আম্মা, ফ্রিজে রেখে দিলে নষ্ট হয় না সেজন্য। তো ফ্রিজ থেকে কাঁচামরিচ বের করে নিলাম, আলু পেঁয়াজ এগুলো বের করে নিলাম। এই তো এখানে আমি কুকারে ঢাকনা ঢেকে দিয়েছি। বলক ওঠার পর আমি কুকারে ঢাকনা ঢেকে দিই। এভাবে আম্মা রান্না করে ভাত, সেজন্য আমিও রান্না করি।
এই তো রান্নাবান্নার জন্য আমি সবজি কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ মরিচ কেটে ধুয়ে তারপর রান্নাটাও বসিয়ে দিলাম। হলুদ মরিচ দিয়ে দিয়েছি। এই তো আলু আর ধুন্দুল দিয়ে রান্না করব আজকে, মাছ দিয়ে রান্না করব আর হচ্ছে ভাজি করব। তো এই কাঁকরোলগুলো আম্মা এখন তুলে নিয়ে আসলো আমাদের গাছ থেকে। এই কাঁকরোল দিয়েই আলু দিয়ে ভাজি করব আজকে। তো অন্যভাবে আমি কাঁকরোল আর আলু কেটে নিব, তো আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখেন, এগুলো আমাদের পুকুরের মাছ, মাছ দিয়ে দিলাম, যেটুকু ছিল সেই সবটুকু দিয়ে দিলাম, একটুখানি মাছ। তো তারপরেও রান্নাটা অনেক ভালো হয়েছিল আর কি খেতে, পরে ভয়েস দিছি যেহেতু। এই তো দেখেন আমি কাঁকরোল আর আলু কেটে নিয়েছি এইভাবে, এভাবে কেটে নিলে ভালোই লাগে খেতে। আজকে প্রথম এভাবে কাঁকরোল ভাজি করে খাবো আর কি, এভাবে কেটে। তো এই তো আমার ভাত রান্না হয়ে গেছে, আমার সবজিটাও রান্না প্রায় হয়ে আসছে, এখন আমি ভাজি বসিয়ে দিব। আমার আজকের রান্না বান্না শেষ হয়েছে সকাল 6টার একটুখানি পরে, যেহেতু অনেক সকাল থেকে আমি রান্না বান্না করতেছি। তো সকাল সকাল রান্না বান্না শেষ হলে অনেক ভালো লাগে, বসে থাকা যায়, রেস্ট নেওয়া যায় আর কি, সারাদিন আর কোনো কাজ থাকে না। আমি আর সারাদিন কোনো কাজ করব না, এই তো রান্না বান্না আমার কাজ। আর রান্নার পরে যেগুলো বাসন হবে সেই বাসনগুলো ধুয়ে নিব। তো বাহিরের যেগুলো কাজ আছে সেগুলো তো আর আমি বুঝবো না যে কি করতে হবে না করতে হবে, সেগুলোই আম্মাই করবে। তো আমি রান্না বান্না করব, পারলে ঘর ঝাড় দিব, আর হচ্ছে যদি পারি উঠানো ঝাড় দিব সময় পেলে। তো এই তো রান্না বান্না আমার হয়ে গিয়েছে আর কি। এখনও ভাজিটা হয় নাই, ভাজি হলে তারপর আমি চলে যাব ঘর ঝাড় দেওয়ার জন্য। ঘর ঝাড় দিয়ে তারপর বাসনগুলো ধুয়ে নিব। রান্না হলেই সবগুলো যেগুলো বাসন হয়েছে সেই বাসনগুলো ধুয়ে নিব, তারপরে আমার কাজ করা শেষ। তো সারাদিন আর কাজ করতে হবে না, এই কাজগুলো করলেই আমার কাজ কমপ্লিট। আমি এখন পর্যন্ত কিছু খাইনি, কারণ অনেক সকালবেলা, এত সকালে কিছু খাওয়া হয় না, সেজন্য কিছু খাইনি। ভাবলাম রান্না বান্না করে একেবারে বাসন ধুয়ে তারপর চা খাবো। এই তো বাসনগুলো জমা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিব অফ ক্যামেরায়। আমার সেলফি স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, সেজন্য আর আপনাদেরকে তেমন ভিডিও ক্লিপ দেখাতে পারলাম না। তো আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি, এই তো এখন আমি চা খেয়ে নিব। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।